গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছ আমি কি মিক্স করছি, মিক্সিতে কি মশলা করছি। তো এখন আমি সর্ষে করছি, কারণ আজকে আমাদের কাতলা মাছ এনেছে। তো সেই কাতলা মাছ আজকে সর্ষে দিয়ে রান্না করা হবে। রোজ রোজ একইভাবে রান্না হয়, তো সেই জন্য ঠিক ভালো লাগে না। তো সেই জন্য শাশুড়ি বললো যে আজকে সর্ষে দিয়ে করব। তো যাই হোক, কোনো ব্যাপার না, যদিও এটা অম্বল হয়, কিন্তু মাঝে মধ্যে খেলে কিছু হবে না। তো যাই হোক, এটা এখন করে শাশুড়িকে দিয়ে আসবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, সবে সবে রোদ্দুর বেরোবে বেরোবে ভাব। তো সেই জন্য কালকের কিছু জামা কাপড় যেগুলো শুকায়নি সেগুলো মেলে দিচ্ছি। তো যাই হোক, এবার চলে এলাম দেখো একটা দোকানে, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আর এখানে এসেছি কারণ একটা চিরুনি কিনবো, সেই জন্য। একটা চিরুনি নিয়ে খালি টানাটানি করি, সেই জন্য একটা চিরুনি কিনতে এলাম।
তো ফ্রেন্ড, মেয়েকে স্কুলে দিয়ে জাস্ট ঘরে ঢুকলাম। এখনও বেশ কিছু কাজকর্ম আছে, সব থেকে বড় কথা স্নান করতে বাকি আছে। তো আজকে টয়লেট টয়লেট পরিষ্কার করবো। তো দেখো এই যে চিরুনি আর একটা সেফটি পিন কিনে নিয়ে এসেছি। আর একটা হাতের বালা দেখলাম বেশ পছন্দ হলো, যদিও টেম্পোরারি দোকান, হয়তো রং উঠে যাবে, কিন্তু এতটাই ভালো লাগলো, খুব পছন্দ হলো, কিনবো ভাবছি। তো টাকাটা নিয়ে যাইনি, তো কালকে যখন যাবো আবার স্কুলে দিতে তখন কিনে নিয়ে আসবো। তো যাই হোক চলো, কিছু কাজ আছে সেগুলোকে কমপ্লিট করে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, ছুটতে ছুটতে এলাম, দেরি হয়ে যাচ্ছে, অলরেডি এগারোটা বেজে গেছে, অনেক কাজ আছে। তো চলো চটপট করি কাজগুলো।
তো যাই হোক, আমি চটপট আমি আমার বাড়ির যে জামাটা সেটা পরে নিয়েছি, মেয়েকে স্কুলে দিয়ে এলাম। তো এখন শান্তি মতো আমি বাড়ির কাজকর্মগুলো করতে পারবো। তো যেহেতু কালকে আমার কাকি আসবে, মা আর কাকি আসবে কাকার ছেলের বিয়ের নিমন্ত্রণ করতে। আর ঘরবাড়িটা এত অগোছালো হয়ে আছে, যেহেতু আমরা নিজেদের মতো করে থাকি ছড়িয়ে ছিটিয়ে, তো সেই জন্য সেইভাবে না গোছানো হয় না। আর সবথেকে বড় কথা, দুদিন মানে কি বলবো, খুব মালের চাপ ছিল কাজের, আর এক সপ্তাহ তো বিয়েবাড়িতেই কাটিয়েছি, তো সেরকমভাবে ঘরবাড়ি না গোছানো হয়নি। মানে এমনি যে খুব নোংরা আছে সেটা নয়, কিন্তু মানে এসব জিনিসগুলো না অগোছালো হয়ে আছে, কোনো জিনিসটা জিনিসের জায়গাতে নেই। তো সেগুলোই আর কি গোছানো মানে গোছাবো আর কি। আর যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো আর কি প্লাস্টিকের মধ্যে করে বাইরে ফেলে দেবো। তো সেটাই আর কি করছি। তো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার আছে, আর বাকি যেটা বাকি আছে যেগুলো মানে অপ্রয়োজনীয় জিনিস সেগুলো গুটিয়ে সব ফেলে দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার মানে কোমরটা, এটা মানে খুব একটা নোংরা হয়নি, তাও মোটামুটি আমার মানে কি বলবো, আমি ঘরের থেকে বাথরুমটা অনেক যত্ন করে অনেক বেশি পরিষ্কার রাখি, যেহেতু বাথরুম বলে কথা, তার উপরে ঘরের ভেতরে, সেই জন্য আমি সবসময়ের জন্য বাথরুম খুবই পরিষ্কার রাখি। এটা যে কেউ আসছে বলে যে পরিষ্কার করছি এটা নয়, কারণ আমি প্রায় সপ্তাহে প্রত্যেক সপ্তাহে যখন আমি শ্যাম্পু করি আমি তখনই বাথরুম ক্লিন করি। আর নিচের ফ্লোরটাও মানে প্রচুর মানে কী বলবো পিচ পিছল টাইপের হয়ে যায় জলে জলে, সেটাকেও ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। আর কোমরটাও আমি মোটামুটি সাদা যেহেতু কোমরটা, সেই জন্য এটাকে আমি ক্লিন করি। তো যাই হোক, আমার মোটামুটি বাথরুম থেকে রান্নাঘর সবই পরিষ্কার করা হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ স্নান করে নিয়ে আমি পুজো দিচ্ছি।
এবার স্নান করে নিয়ে পুজো দিয়ে ভাত খাবো, খেয়ে তারপরে মেয়েকে আনতে যাবো আড়াইটে বাজলে তখন। তো তার মধ্যেই সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছি, কারণ ও থাকলে খুব ডিস্টার্ব করে, শুধু মা মা করে। কারণ যেহেতু একা তাই ফুল অ্যাটেনশানটা আমার উপরেই থাকে, কোনো কাজটা না শান্তিতে করতে দেয় না। তো যাই হোক, আর তিন চার চার পিস নাইটি মানে সায়া রয়েছে, সেটা আমি মানে ভাঁজ করিনি আজকে, যেহেতু সায়াটা দোকানে পৌঁছে দিয়ে আসতে হবে, তো সেই জন্য এটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ কাজটা কীরকম ঘোলাটে হয়ে আছে, মানে অনেক দিনই হয়ে গেছে কাজটা পরিষ্কার করা হয় না, কারণ আমার মেয়ে এটা সেটা মেখে মেখে না এসে খুব ছাপ ছাপ লাগিয়ে দেয়। আর তাছাড়া তো পলিউশন ধুলো এগুলো তো আছেই, বুঝতেই পারছো। যে কোনো কাজ প্রত্যেক দিন মোছাটা খুবই মানে হয় মানে দরকার আর কি, করলে খুব ভালোই হয়, পরিষ্কার থাকে। কারণ প্রত্যেক দিন যে ধুলোটা ওড়ে সেটা তো লেগেই থাকে, ভালো লাগে না দেখতে। তো রোজ যদিও করা হয় না, তো আজকে যেহেতু পরিষ্কার করছি তো সেই জন্য ভাবলাম আজকে কাজটাও পরিষ্কার করে নিই, কারণ আমাদের ঘরেই একটাই মানে আয়না আর কি, আর এমনি ছোটো আয়না আছে। তো যাই হোক, মোটামুটি দেখতেই পেলে আমাদের কাজ পরিষ্কার করা হয়ে গেছে আয়না। আর এদিকে টিভিটা ভাবছি যে যখন পরিষ্কার যখন করছি, হাতে যখন ন্যাতা নিয়েছি পরিষ্কার করার জন্য, তখন টিভির এই জায়গাটা খুব ধুলো পড়েছে, তো সেটা একটু ঝেড়ে নিই। যদিও এটা তোমাদের দাদাভাই করে, তবু আজকে আমি একটু করে নিলাম, জাস্ট অল্প একটু ধুলো পড়েছে। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করে নিই, খুব খিদে পেয়ে গেছে। সকালবেলা জাস্ট দুটো রুটি খেয়েছি, খেয়ে মেয়েকে দিতে গেছি, তো অটোমেটিক এত কিছু করতে করতে আমার খুব খিদে পেয়ে গেছে। তো যেহেতু মেয়ে এখনও আসেনি, তো ওকে তো ভাত খাইয়েই পাঠাই, তো ও আসলে ওকে ভাত খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো, তাহলে আমার আর নিজস্ব ঝামেলা থাকবে না। অলরেডি দেরি হয়ে যায়, তিনটে বেজে যায়। আর এদিকে মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ একবারে আঁচড়ে আমি রেডি হয়ে থাকছি, মাথা আঁচড়ে সিঁদুর পরে।
তো ফ্রেন্ড দেখতেই পেলে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় আড়াইটে বাজতে গেছে, এখন ভাতও খাওয়া হয়ে গেছে আমার। এখন আড়াইটে বাজতে গেছে, মেয়েকে আনতে যাব। তো অলমোস্ট অনেকটা দেরি হয়ে গেছে। তো এডিটিং করছিলাম ভিডিও, কারণ এরপর আর টাইম পাবো না, মেয়েকে এনে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। তারপরে বিকেলে উঠলে তোমাদের দাদাভাই চলে আসবে, নানান কাজে ব্যস্ত হয়ে যাব। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আবার দেখা হচ্ছে কালকে ঠিক আটটার সময়। তো চলো ততক্ষণ আমার সাথে থাকো, পাশে থাকো।